যেহেতু ভিডিওতে ক্লিক করেছেন, একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা পুরো দেখার মন মানসিকতা রাখবেন, না হয় এখনই বের হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আমার প্রিভিয়াস অনেক ভিডিওতেই আমি বলেছি যে কোথায় কেন কি কারণে জয়েন করতেছেন সেটা ভালো করে আগে ক্লিয়ার হবেন, তারপরে দেন আপনি জয়েন করবেন, তাও নিজের বুঝে শুনে চিন্তা ভাবনা করে, যদি নিজের মন সায় দেয় তাহলেই। কারণ যে কোনো কিছুতে জয়েন করে সামনে গিয়ে যদি কোনো ফল্ট হয় তাহলে ওইটার দায়ভার যত বড় মহান ব্যক্তি ওইটা শেয়ার করুক না কেন, ওইটার দায়ভার কেউ নিবে না, ইভেন কি আমিও নিব না। তো সেই জন্যই বলতেছি নিজের যুক্তিতে সবসময় ফকির হওয়াটাও বেটার, কারণ অন্যের যুক্তিতে বড় হলে সে সবসময় আপনাকে খোঁটা দিবে যে আমি যুক্তি দিয়েছিলাম তাই সে বড় লোক হয়েছে। নিজের সেফটিটা সবসময় নিজে আগে চিন্তা করবেন, তারপরে গিয়ে জয়েন করবেন। কে কি বললো, কে কি আমাকে দেখালো, ওইটা আমার দেখার বিষয় না, আমার নিজেরটা নিজে বুঝতে হবে। কয়েকটা বিষয় জাস্ট আপনি মাথায় রেখে প্রজেক্টগুলোতে জয়েন করবেন। এটাতে কেন জয়েন করতেছি, সামনের দিকে এটা আমাদের কতটুকু বেনিফিট দিবে, এটা কতটুকু স্ট্রং, এটার ব্যাক এন্ডে কে কে রয়েছে, এই কয়েকটা বিষয় জাস্ট আপনি বুঝে শুনে যদি প্রজেক্টগুলোতে জয়েন করেন, বা আমার সেফটিটা, আমি যেই প্রজেক্টটা জয়েন করবো আমার সেফটি কতটুকু, ওই বিষয়টা যদি মাথায় রাখেন তাহলেই আপনার হয়ে যাচ্ছে। তো আমি আজকে একটা প্রজেক্ট রিভিউ করব, দেখবো যে এটা রিয়েল নাকি ফেক, সব কিছু আমি বুঝিয়ে দিব। জাস্ট ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই, আমি রিকোয়েস্ট করে বলবো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ এখানে আমরা সকল ধরনের আপডেটগুলো শর্ট টাইমের ভিতরে আপনাদেরকে প্রোভাইড করতে পারি, যাতে করে আপনাদের অনেক বেনিফিট হয়ে থাকে। তাই মনে করে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। যাই হোক, আমাদের আজকের যে প্রজেক্টটা আমরা শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে Sigma. Sigma বর্তমান সময়ে ব্যাপক পরিমাণে ভাইরাল, ব্যাপক না মোটামুটি লেভেলের ভাইরাল বলতে পারেন, কারণ এটার এখন স্ট্রং কোনো দিক আমরা দেখতে পাচ্ছি না। যেদিন এটা মার্কেটে আসছে ওই দিন থেকেই আমরা এটা সম্পর্কে জানি, বা স্পেসিফিকভাবে আমি এটা দেখতেছি, নজরে রাখতেছি। এটা হুবহু পজের মতো, পজ আমাদের টেলিগ্রামের ভিতরে যে হিস্ট্রিগুলো ছিল ওইগুলোর উপর নির্ভর করে পজ টোকেনটা দিয়েছে বা পয়েন্ট। কিন্তু এই যে Sigma, এটা হচ্ছে আমাদের টন ওয়ালেটের ইনফরমেশন হিস্ট্রি দিয়ে তাদের টোকেনটা আমাদেরকে দিবে। এখন মেইন বিষয় হচ্ছে যে টন ওয়ালেটের হিস্ট্রি তারা চেক করবে আমরা কত ট্রানজেকশন করেছি, কত কি করেছি, তার মানে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে। এখন কানেক্ট করলে যেহেতু হিস্ট্রি আমাদের চেক করতে পারবে, তাহলে এটাও করতে পারবে, আমাদের ওয়ালেট খালিও করে দিতে পারবে, এই জিনিসটাও মাথায় রাখতে হবে। যাই হোক, প্রজেক্টটা প্রথমত স্ট্রং দিকগুলো বলতে আমি তেমন এখনো পর্যন্ত কোনো স্ট্রং দিকই পাই নাই। শুধুমাত্র এই যে ভিক্টর রয়েছে, এই ভিক্টরে এখানে বলতেছে যে সামথিং নিউ অন টোন, মানে টোনের মধ্যে সামথিং নিউ কিছু একটা আসতেছে, এবং অলরেডি দেখেন এটা কি পরিমাণে ভাইরাল, অলরেডি সাত লাখ ইউজার্স হয়ে গিয়েছে এখানে, অলরেডি সাত লাখ ইউজার এখানে অলরেডি কানেক্ট করে দিয়েছে তাদের ওয়ালেট, বা মনে করেন স্টার্ট করে দেওয়া হয়েছে। এবং এখানে বলছে যে আপনার অন চেইন ট্রানজেকশন বা এই সমস্ত বিষয়গুলোর উপর নির্ভর করে তারা অ্যালোকেশন দিবে, এবং এটা তেমন কোনো কিছু না, জাস্ট জয়েন করতে হবে এবং ওয়ালেট কানেক্ট করতে হবে, that's it, আর কোনো কিছুই নাই। এবং এখানে তারা বলতেছে সবথেকে পুরাতন যে ওয়ালেট সেটা কানেক্ট করার জন্য, এবং এই পুরাতন ওয়ালেট সবার মেইন ওয়ালেট হয়ে থাকে, যেটাতে বেশি সবাই লেনদেন করে থাকে, তো ওই ওয়ালেটটাই কানেক্ট করার জন্য এখানেও এই জিনিসটা আমাদেরকে চিন্তা করে বুঝে শুনে কাজ করতে হবে। সো এখন কানেক্ট করবেন কিনা বা কাজ করবেন কিনা এটাতে, এটা হচ্ছে মেইন বিষয়। রিয়েল নাকি ফেক এই প্রজেক্টটা, এটা হচ্ছে আমাদের জানতে হবে, তারপরে এখানে কাজ করা।
প্রথমত এখানে শুধুমাত্র ভিক্টর সাহেবই এটাকে পোস্ট করেছে, বা আজ থেকে এর আগ মুহূর্ত পর্যন্ত বড় কোনো পার্সন এটাকে রিভিউ করে নাই বা বড় কোনো পার্সন বলে নাই যে এটা স্ট্রং বা এটার স্ট্রং কোনো দিক এখনো পর্যন্ত আমরা খুঁজে পাইনি। যে ভিক্টরকে আশা করি আপনারা জানেন, যে টন ব্লকচেইন আছে ওইটার কন্টেন্ট ম্যানেজার হচ্ছে এই ভিক্টর। ভিক্টর কিন্তু পজকেও আমাদের সামনে নিয়ে আসছিল এবং ভিক্টরের উপর নির্ভর করে কিন্তু আমরা পজে জয়েন করেছিলাম। তবে পজের বিষয়টা অন্য বিষয় ছিল, টনের যে টেলিগ্রামের ভিতরের হিস্ট্রি ছিল, কিন্তু এটা তো ওয়ালেট হিস্ট্রি। আমরা যদি তাদের টুইটারটা ফলো করি তাহলে এখানে দেখতে পারবেন এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। আমি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল যেটা রয়েছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। এটা থেকে আমি আসছি এবং তাদের দেখেন অলরেডি পাঁচ লাখের মতো টেলিগ্রাম চ্যানেলে ফলোয়ার হয়ে গিয়েছে এবং তাদের বটে যদি লক্ষ্য করেন তাহলে বটেও অলমোস্ট সিক্স লাখ সেভেন লাখের মতো, মানে সাত লাখ হয় নাই, সাত লাখ ছুঁই ছুঁই অলমোস্ট ছয় লাখের উপরে ইউজার সংখ্যা হয়ে গিয়েছে বা কাজ শুরু করে দিয়েছে। এবং তাদের টুইটার যদি আপনি একটু ফলো করেন তাহলে দেখবেন টুইটারে তেমন একটা ফলোয়ার্স নেই। এটা রিসেন্ট টাইমে আসছে প্রজেক্টটা, একদম নতুন নতুন বলতে পারেন, জানুয়ারি মাসে স্টার্ট হয়েছে। তাদের টুইটার অ্যাকাউন্টও দেখতে পারবেন জয়েনিং টাইম, এখানে মোটামুটি ফলো করে রাখছে ভিক্টর। এই যে দেখেন ভিক্টর ফলো করে রাখছে। আরও একটা ইয়ে আছে আমি দেখাই আপনাদেরকে, মানে একজন ব্যক্তি আর কি, এই যে এখানে দেখতে পাবেন ডামেক্স নামে, এবং এখানে ফলো করে রাখছে, এই প্রজেক্টটাকে ফলো করছে কিন্তু দেখবেন এখানে ভিক্টরও ফলো করে রাখছে। এই প্রজেক্ট না অ্যাকচুয়ালি একজন ব্যক্তি, ওনাকে ফলো করে রাখছে, ভিক্টরও ফলো করছে। তারপরে এখানে এই যে এই যে কোরি দেখবেন, কোরি অ্যাকচুয়ালি পিক্সেল ভার্স, তারপরে এখানে পিক্সেল ভার্সের ছিল এবং এখানে দেখেন টন কিন্তু ফলো করে রাখছে। এই ব্যক্তিকে টন ফলো করছে, কিন্তু টন কিন্তু সরাসরি ফলো করার নাই এই Sigma যে প্রজেক্টটা এটাকে। তো এই ব্যক্তি আবার এই প্রজেক্ট নিয়ে পোস্ট করেছে। এই যে দেখেন যে এই ব্যক্তিটাকে যেহেতু ফলো করে রাখছে এবং আরও অনেক বড় বড় প্রজেক্ট আপনারা দেখবেন এখানে not coin, তারপরে not coin না সরি এই যে ইয়েস কয়েন, তারপরে আরও বিভিন্ন প্রজেক্ট রয়েছে যেগুলো এই ব্লুমও কিন্তু ফলো করে রাখছে এই ব্যক্তিটাকে, বা মনে করেন এই অ্যাকাউন্টটাকে ফলো করে রাখছে। তো এই অ্যাকাউন্টটা তার মানে স্পেশাল কোনো অ্যাকাউন্ট, এবং এই অ্যাকাউন্ট থেকে যেহেতু পোস্ট করেছে এই Sigma নিয়ে, এবং এখানে দেখবেন Sigma র কিন্তু প্রতিটা কিভাবে আর্নিং করতে হবে, কিভাবে কি করতে হবে এটা নিয়ে একটা পোস্ট করেছে তারা টোটাল, তাদের টুইটার হ্যান্ডেলে রিপোস্ট করেছে। তো এখানেও কিছু একটা কানেকশন পাওয়া যায়, তবে অতটা স্ট্রং কানেকশন এখনো পর্যন্ত সরাসরি কোনো কানেকশন আমরা বিল্ড করতে পারছি না। আমরা জাস্ট থার্ড পার্টি ভাবে একে দ্বারা একে, একে দ্বারা একে আমরা এইরকম কানেকশন বিল্ড করতেছি। শুধুমাত্র একটা কানেকশন রয়েছে ভিক্টর সাহেব। এখন ভিক্টর সাহেব আমি আগেও বলেছি উনি এমন মহান কোনো ব্যক্তি না, ওনার ইনফরমেশনও ভুল থাকে। অনেক সময় দেখা যায় আমরা অনেক ইনফরমেশন ভুল পেয়েছি পজের ক্ষেত্রে, আপনারা দেখেছেন প্রিভিয়াস আমার ভিডিওতে আমি যদি ফলো করে থাকেন। এখন কথা হচ্ছে ভাই আমরা জয়েন করবো কিনা এটা বলেন। এখন জয়েন যদি করতেই হয়, যেহেতু অনেক পরিমাণে লোক অলরেডি জয়েন করে রাখছে এটাকে বা জয়েন করতেছে, তবে আমরা অবশ্যই আমাদের সেফটিটা বুঝে শুনে তারপরে জয়েন করব। এখানে তারা বলতেছে আমাদের সব থেকে পুরাতন বা ওল্ড যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট বলতে আমি ওয়ালেটের কথা বলছি, টেলিগ্রাম ওয়ালেট বলেন বা এই যে টন ওয়ালেট, এই ওয়ালেটগুলো কানেক্ট করার কথা বলতেছে যেটাতে আপনি বেশি লেনদেন করেন বা ট্রানজ্যাকশন করেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যেই টন কিপার আছে, টন কিপার আপনার যে মেইন অ্যাকাউন্ট, ওই মেইন অ্যাকাউন্টে যদি ফান্ড থাকে, যদি বেশি পরিমাণে ফান্ড থাকে, এটা আমি অন্য আমার নতুন একটা ওয়ালেট তৈরি করে ওইখানে ট্রান্সফার করে ফেলবো। তো ওইখানে ট্রান্সফার করার পর অল্প অ্যামাউন্ট রেখে দিতে পারি, কোনো সমস্যা নেই, লাইক ওয়ান ডলার বা পঞ্চাশ সেন্ট। এখনও পর্যন্ত যারা এটাকে শেয়ার করতেছে বা যারা জয়েন করতেছে, এই কাজটা আমার মনে হয় না কেউ করতেছে। তারপর আমরা করতেছি কারণ আমরা মনে করেন একটু সেফটি দিকে নজর রাখতেছি আমাদের নিজেদের বিষয়গুলো, এবং অবশ্যই প্রতিটা ওয়ালেটের ফ্রেজ বা যে অ্যাক্সেস কি যেগুলো থাকে এগুলো অবশ্যই সেফভাবে রাখবেন। তো যাই হোক, তারপরে আপনি আপনার যে পুরাতন ওয়ালেটটা আছে ওইটাতে তো ফান্ড থাকবে না, তখন আপনি দেড় দার্সে কানেক্ট করেন, কোনো প্রবলেম নেই। যেহেতু এটা আর্লি স্টেজে রয়েছে এবং ভিক্টর সাহেব নিজেও পোস্ট করেছে, তার মানে সামনে গিয়ে দেখা যাবে আরও বড় বড় কানেকশন বিল্ড হতে পারে বা আরও বড় বড় মানুষ বা ব্যাকএন্ড দেখা যেতে পারে আর কি। এখন আপাতত তেমন ব্যাকএন্ড আমি দেখতে পাচ্ছি না। প্রথমে এটাতে জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। সো টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্কে জাস্ট ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পর একটা পোস্ট পাবেন, পুরো পোস্টে আমি জয়েন লিঙ্ক যাবতীয় সবকিছু দিয়ে রাখবো। তারপরে দেখতে পারবেন এরকম Sigma চলে আসবে, জাস্ট আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। তো যখনই আপনি স্টার্টে ক্লিক করবেন আপনার সামনে এরকম একটু সময় লোডিং টোডিং নিয়ে এরকম ইন্টারফেস আসবে। আর যদি কোনো প্রবলেম হয়, বট ওপেন হয় না, তাহলে যে কোনো একটা ভিপিএন আপনি কানেক্ট করে নেবেন, তাহলে এটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে সিম্পল ইন্টারফেস, তেমন ঝামেলার কোনো কিছু না, পজের মতোই বলতে পারেন। তো পজ যেরকম কাজ করেছেন একদম ইজি ওয়েতে আর কি। তারপরে আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেট রয়েছে, আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর দেন আপনার মেইন ওয়ালেট এখন কানেক্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনার যে ওয়ালেট রয়েছে ওইটা থেকে তো আপনি ফান্ড সরিয়ে ফেলছেন, অ্যাড্রেস দেখে নেবেন কোন ওয়ালেটটা কানেক্ট করতেছেন, এটাতে ফান্ড রয়েছে ওইটাতে কানেক্ট করার দরকার নেই, আপনি চাইলে অন্য কোনো ওয়ালেটও কানেক্ট করতে পারেন। তো তারপরে এরকম কিছু সময় লোডিং নিবে এবং হান্ড্রেড পার্সেন্ট হবে এখানে, মানে আপনার এই যে ট্রানজেকশন যেগুলো রয়েছে এগুলো তারা চেক করবে, চেক করে দেখাবে আপনি মানে ফার্স্ট ট্রানজেকশন ডেট দেখাবে কখন থেকে ট্রানজেকশন ইয়ে করেছেন, স্টার্ট করেছেন, তারপরে টোটাল ট্রানজেকশন কত ট্রানজেকশন করেছেন, টোটাল অ্যামাউন্ট সব কিছু যাবতীয় দেখানো হবে, বয়স টয়স যাবতীয় সব কিছু আপনি এখান থেকে ব্যালেন্সের আর কি আপনার কত ব্যালেন্স রয়েছিল সব কিছু দেখতে পারবেন। তারপরে এখানে আমাদের টোকেন দেওয়া হয়েছে, এটার উপর নির্ভর করে, ট্রানজেকশনের উপর নির্ভর করে এখানে আঠারোশো চৌত্রিশটার মতো আমরা এখান থেকে টোকেন পেয়েছি, কয়েন্স, তারা বলতেছে কয়েন্স এটা, তো আমরা এই কয়েন্স পেয়েছি Sigma কয়েন্স আর কি। তো আমরা এখান থেকে এটা রিসিভে ক্লিক করবো। তো আমি এখান থেকে রিসিভ কয়েনে ক্লিক করলাম। তো রিসিভ কয়েনে ক্লিক করার পর দেন আমাদের এটা সাকসেসফুলি রিসিভ হয়ে গিয়েছে এবং এখানে দেখবেন আমার যে ওয়ালেটটা, এখানে জাস্ট এটাই করতে হবে, আমার যে ওয়ালেটটা কানেক্ট করছি সেটা আপনি এখানে দেখতে পারবেন। টোটাল আমার কি পরিমাণে টন ছিল এবং যে পরিমাণে আমি ট্রানজেকশন করেছি সবকিছু এখানে দেখানো হবে আর কি। তারপরে এখানে উপরে দেখতে পারবেন আপনার আর্নিং ব্যালেন্সটা, মানে আপনি কি পরিমাণে আর্নিং করেছেন, যা আর্নিং করবেন সবকিছু এখানে এসে যোগ হবে। সো এতটুকুই আপনাকে করতে হবে। অবশিষ্ট আর্নিং করার জন্য এখানে টাস্ক রয়েছে, আপনি এখান থেকে টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এখানে দেখেন যদি আপনি একজনকে ইনভাইট করেন দুইশো পয়েন্ট পাবেন বা দুইশো Sigma টোকেন, আপাতত এটা পয়েন্ট নাকি টোকেন আমরা জানি না, পরবর্তী জানবো। তারপরে এখানে কিছু টাস্ক রয়েছে, ইউটিউবের টাস্ক রয়েছে, ইউটিউব ভিডিও, এগুলো কমপ্লিট করবেন এবং সাথে সাথে আমাদের এটা যোগ হয়ে যাবে। জাস্ট স্টার্টে ক্লিক করে করে এবং আপনি যদি ফলো করেন তাদের এক্স অ্যাকাউন্টে ফলো করলে জাস্ট ক্লিক করলে এটাও এখানে ক্লেমের অপশন চলে আসবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি টাস্কে আসলাম, এই যে দেখেন চেক আসছে, চেকে ক্লিক করলেই এখানে দেখতে পারবেন এই যে ক্লেম লেখা আসছে, তার মানে আমাদের এটা ক্লেম হয়ে গিয়েছে। আমাদের হোম সেকশনে গেলে দেখতে পারবো আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গিয়েছে। তারপরে পাশে রয়েছে ইনভাইটস, যদি আপনি ইনভাইট করেন এখানে দেখেন ইনভাইট করার বিনিময়ে যদি কেউ নর্মাল অ্যাকাউন্ট দিয়ে জয়েন করে তাহলে পঞ্চাশ করে পাবেন, আর যদি প্রিমিয়াম কোনো অ্যাকাউন্ট দিয়ে জয়েন করে তাহলে আপনি এখান থেকে একশো করে ইনভাইটের জন্য পাবেন পয়েন্টস বা তাদের যে Sigma টোকেন সেটা। সো আপনি এখান থেকে পাশে কপি রয়েছে, লিঙ্কটা কপি করে আপনার বন্ধু বান্ধবদেরকে ইনভাইট করতে পারেন বা ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করার পর এখান থেকেও ডাইরেক্ট লিঙ্কটা শেয়ার করতে পারেন। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। এখানে সকল কিছু আপডেট সব কিছু আমরা প্রোভাইড করে থাকি, মাস্ট বি এখানে জয়েন থাকবেন। ভালো থাকবেন, thanks for watching.